যে আমরা বাংলাদেশের দেশ হিসেবেও পৃথিবীতে পরিচিত কিন্তু এই মাছের জন্য এবং ইলিশের জন্য। পৃথিবীতে আর কোনো দেশে এরকম ইলিশ হয় না, ইলিশ যদি পাওয়া যায় এরকম স্বাদ হয় না। তাহলে এই মাছ রক্ষা করায়, এটা বলে না যে আমরা মূল্যবান যদি সম্পদ থাকতো, এখানে যদি একটা সোনার খনি থাকতো, আপনারা রক্ষা করতেন না? কারণ এটা দেশের জন্য। মাছ বেচারাকে আমরা মূল্য দিব না কেন? এবং মাছের যে জিনিসটা তো প্রাকৃতিক জিনিস, হ্যাঁ, তো মাছের প্রাকৃতিকভাবে তাকে ডিম পাড়তে দেয়া, তাকে বড় হতে দেয়া, এই সময়টা দেওয়ার জন্য নিষেধাজ্ঞা। আমরা কথাটা হয়তো একটু খারাপ, কিন্তু যদি বলি যে ইলিশের যত্নের জন্য, ইলিশ মাছ রক্ষার জন্য আমরা এই সময় বলি যে মাছ ধরবেন না, তাহলে অনেক ভালো হতো। আসলে যেটা হয় যে আমাদের আরো দুঃখজনক যে এই সময় আমাদের জেলে ভাইয়েরা কিন্তু নিজেরা বেশি শোনেন, ওরা কিন্তু নিজেরা চায় যে মাছ রক্ষা হোক, কিন্তু যারা ব্যবসায়ী আছে তারা লোক দিয়ে ধরায়। এমন আমার যেটা ধারণা, আপনারা আমি ভুল হলে বলবেন, যারা আইন ভঙ্গ করে ওরা আমাদের জেলেরা না, ওরা করে ব্যবসায়ী লোকেরা, ঠিক কি না? হ্যাঁ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তো কাজে আমাদের কাজ হলো সেই সচেতনতা বাড়িয়ে আমরা যেন সেই খারাপ লোকেরা এগুলো করতে না পারে, এর জন্য কোস্ট গার্ড আছে, নৌ পুলিশ আছে, এমনকি নৌবাহিনীর আছে, তারা কিন্তু অনেক কষ্ট করে ওদেরকে ধরে এবং এটা ইয়ে করেন। কিন্তু আমি যেটা একটা জিনিস দেখে কালকে থেকে যে আমরা ইয়েতে, আমাদের মূল কাজ হওয়ার কথা মাছ রক্ষা করা, ইলিশ মাছ রক্ষা করা, পাঙ্গাস মাছ রক্ষা করা, এবং এখানে আরো অনেক জাতের মাছ আছে। এবং দেখেন এই মাছ রপ্তানি করে কিন্তু আমরা অনেক বৈদেশিক মুদ্রা আয় করতে পারি। আমাদের দেখেন অন্যান্য জেলা থেকে, আপনাদের এখান থেকে যায় কিনা জানি না, অন্যান্য জেলা থেকে আমাদের শ্রমিকরা যায় দুবাই, সৌদি আরব, ওখানে গিয়ে কষ্ট করে ওরা বিদেশি মানে বৈদেশিক মুদ্রা পাঠায়, পাঠায় না? ওদের জন্য কিন্তু দেশ চলছে। এখন আপনারাও যদি একটু চেষ্টা করেন, আমরা রপ্তানি করেও বৈদেশিক মুদ্রা আয় করতে পারবো। তো কাজেই সেই সব ব্যাপারে আমরা দেশের মানুষকেও যে খাওয়াতে পারি, যেন দেশের মানুষের আমিষের চাহিদা মেটানোর জন্য মনপুরাবাসী একটা বড় ভূমিকা রাখছে। এটা আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আপনারা এই কাজটা করছেন। তো কাজেই আপনারা এই ব্যাপারটাকে রক্ষা করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা নিজেদের জন্যই সেটা রক্ষা করবেন। এবং